গল্পের শুরুতে আমরা লুভেনকে দেখতে পাই। সে রাস্তায় একটা ছেলেকে হেঁটে যেতে দেখে বলে, আরে এ তো আমার ভাই, দাঁড়াও ভাইয়া তোমাকে দেখাচ্ছি মজা। এদিকে ছেলেটি জুতোর ফিতে বাঁধার জন্য নিচু হয়ে বসেছিল। তখনই লুবেন তার পাশে গিয়ে তার মাথার উপর দিয়ে এক লাফ দিয়ে বলে, দেখেছো ভাইয়া কেমন সারপ্রাইজ দিলাম আমি। কিন্তু যখনই লুভেন এই ছেলেটার চেহারাখানা দেখে তখন তার হাসিমাখা মুখখানি মলিন হয়ে যায় আর মনে মনে বলে, আরে এটা তো আমার ভাই না, আমি তো অন্য কাউকে আমার ভাই ভেবে ভুল করে এমন মজাটা করে ফেলেছি। আর তখন হান জিজ্ঞাসা করে, আরে আপনি কে? তখন লুবেন কি আর বলবে, সে তখন মারের ভয় পেয়ে অন্ধ হওয়ার নাটক করতে শুরু করে আর বলে, আপনি ঠিক আছেন তো? আসলে আমি চোখে দেখতে পাই না, আর তাই ভুল করে আপনার সাথে ধাক্কা লেগে গেছে। তখন হান বলে, কোনো ব্যাপার না, আমি ঠিক আছি, আপনি শুধু একটু দেখে শুনে চলাফেরা করবেন যাতে সামনে আবার অন্য কিছুর সাথে ধাক্কা না খান। এ কথা শুনে লুবেন মনে মনে বলে, যাক যা হয়েছে ভালোই হয়েছে, এবারের মতো বেঁচে গেছি, ভাগ্যিস ছেলেটা আর কোনো প্রশ্ন করেনি আর আমার ওপরে সন্দেহ করেনি, আমি এখন এখান থেকে আমার জান বাঁচিয়ে পালাই। এর কিছুদিন পরে লুপেন একটা কোম্পানিতে যায়। আজ তার চাকরির প্রথম দিন, কিন্তু এখানে থাকা সব স্টাফেরা তাকে স্বাগত না জানিয়ে তার বসকে স্বাগত জানাচ্ছিল। তখন লুভেন পিছনে তাকিয়ে দেখে বস আর কেউ না, সেই রাস্তার ছেলেটা লুপেন যার সাথে ভাই ভেবে মজা করেছিল। এখানে লুভেন হানকে দেখে প্রচণ্ড অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, এ তো সেই ছেলেটা, ও আমার বস কীভাবে হলো? ঠিক তখনই হান বলে, বাহ, আমাদের আবারও একবার দেখা হয়ে গেল। তখনই লুবেন আবার অভিনয় করতে শুরু করে। লুবেন বলে, আমরা কি একে অপরকে চিনি? আমি আসলে চোখে দেখতে পাই না, এজন্য আমি বুঝতে পারছি না যে আপনার সাথে আগে দেখা হয়েছিল কি না। আর সেখানে তখনই অফিসের স্টাফ ইনচার্জ চলে আসে, সাও। আর সে বলে, এই অন্ধকে কে চাকরি দিয়েছে? আর সে বলে, মাফ করবেন বস, আমি এক্ষুনি ওকে এখান থেকে বের করে দিচ্ছি, খামাখা আপনার সময় নষ্ট করেছি। তখন সাও লুভেনকে বলে, শোনো মেয়ে, কে তোমার ইন্টারভিউ নিয়েছে আর কে তোমাকে সিলেক্ট করেছে, এখন এখান থেকে চলে যাও। মাফ করবেন বস, আমি এক্ষুনি এই মেয়েকে বের করে দিচ্ছি। এই কথা শুনে লুভেন বলে, প্লিজ আমাকে চাকরি থেকে বের করে দেবেন না, আমি অনেক কষ্ট করে এই চাকরিটা পেয়েছি। এ কথা শুনে হান সাউকে বলে, তুমি জানো না আমাদের অফিসে কোনো বৈষম্য চলে না, যে একবার জবের জন্য সিলেক্ট হয় আমাদের কোম্পানিতে তার কখনো জব যায় না। আর লুভেনকে বলে, তুমি আজ থেকে আমার কোম্পানিতে জয়েন্ট করো, আমি তোমাকে আশ্বাস দিচ্ছি কেউ তোমাকে বিরক্ত করবে না। আর হান সাউকে বলে, আর হ্যাঁ, একে আজকে $2000 দিয়ে দাও অগ্রিম হিসেবে। এটা বলেই হান সেখান থেকে চলে যায়। এদিকে সাও লুবেনের উপরে খুব রেগেছিল।
কারণ এই অন্ধ এখনও আসতেই পারল না, তার আগেই বসের সামনে আমাকে ছোট করলো। আমি তাকে দেখে নেব, এত সহজে এখানে চাকরি করতে দেব না। পরবর্তী সিনে লুফেন ঘরে মন খারাপ করে বসেছিল। তখন তার বান্ধবী লিংজি তাকে জিজ্ঞাসা করে, আরে ইয়ার কি হয়েছে তোমার, তুমি এমন মন খারাপ করে বসে আছো কেন? তখন লুভেন তাকে বলে, আমি আমার বসকে মিথ্যা কথা বলেছি যে আমি অন্ধ, এর জন্যই তো উনি আমাকে $2000 স্যালারি দিয়ে দিয়েছে, কিন্তু আমি এ টাকা খরচ করতে পারবো না, কারণ আমি যদি এ টাকা খরচ করি তবে আমার সাথে কিছু না কিছু খারাপ হবেই। তখন লিংজি বলে, এই ছোট একটা ব্যাপার, যদি তুমি এ টাকা খরচ করতে না পারো তবে তুমি এ টাকা কোনো অনাথ আশ্রমে দিয়ে দাও, তাহলে এটা তাদের কোনো না কোনো কাজে আসতে পারে। তখন লুফেন বলে, আরে হ্যাঁ, আমি তো এ টাকা অনাথ আশ্রমে দান করতে পারি, এই আইডিয়া আমার মাথায় কেন আগে আসেনি, চলো আমি টাকাটা দান করে দিই। পরের দিন লুফেন অফিসে বসে তার কম্পিউটারে টাইপ করছিল। তখন হান তার পাশ দিয়ে যাওয়ার সময় তাকে দেখে অবাক হয়ে যায়, আর সে ভাবে সে এত দ্রুত কিভাবে টাইপ করছে। তখনই হান ঝুঁকে লুভেনকে জিজ্ঞাসা করে, তুমি তো অন্ধ, তাহলে তুমি এত দ্রুত কিভাবে টাইপ করছো? তখন লুভেনকে দেখে মনে হচ্ছিল যে হঠাৎ করে তার উপরে কোনো বোমা এসে পড়েছে। তাই সে ভয়ে ভয়ে বলে, কিছু না বস, আসলে এসবের সাথে অভ্যস্ত হয়ে গেছি আমি, তাই আমার ফাস্ট টাইপিংয়ের অভ্যাস হয়ে গেছে। এদিকে শাও তাদের দেখছিল আর মনে মনে বলছিল যে বসের সামনে সব করছো না, কিন্তু এত সহজে তো তোমাকে আমি ছেড়ে দেবো না। এরপর শাও ছোট একটা ক্যাকটাস নিয়ে লুভেনের চেয়ারের ওপর রেখে মনে মনে বলছিল, লুভেন আজকের পর তুমি চেয়ারে বসার মতো অবস্থাতেই থাকবে না, খুব শখ না তোমার বসের সাথে ভণ্ডামি করার, এবার টের পাবে মজা। তারপরে ক্যাকটাসটা চেয়ারের ওপর রেখে শাও সেখান থেকে চলে যায়। এরপরে লুভেন যখন তার চেয়ারে বসার জন্য আসে তখন তার চেয়ারের ওপরে থাকা ক্যাকটাসটার দিকে নজর যায়, আর দেখে সে বুঝেই যায় যে এটা কার কাজ। আর সে বলে, আচ্ছা আমার সাথে দুই নম্বরই। ওদিকে শাও লুভেনের দিকে নজর রাখছিল, কারণ চেয়ারের ওপরে বসা মাত্র সে কিছু না কিছু রিয়াকশান দেবে, এটা ভেবে শাও অনেক খুশি হচ্ছিল। তখন হঠাৎ লুভেন চেয়ার থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে পড়ে। সবাই তখন মনে করে না জানি লুভেনের কি হয়েছে। তখন লুভেন বলে, কি আমার কিছু হয়নি, আমি তো শুধু এভাবে দাঁড়িয়ে কথা বলতে যাচ্ছিলাম। তখন শাও ভাবছিল, মানে কি এসবের, আমি যে ক্যাকটাস ওর জন্য রেখেছিলাম তারই বা কী হলো। এ কথা ভাবতে ভাবতে শাও যখন তার চেয়ারে বসতে গিয়েছিল তখন ক্যাকটাস তার নিচেই পড়ে, আর সে অনেক রেগে যায়, আর সে লুভেনের উপর চিল্লাতে লাগে আর বলে, এটা তুমি এখানে রেখেছো তাই না? তোমার এত বড় সাহস কীভাবে হলো আমার সাথে এমন বাজে মজা করার? তখনই হান সেখানে চলে আসে আর বলে, কি হচ্ছে এখানে? তখন শাও বলে, দেখেন বস, লুবেন আমার সাথে কেমন খারাপ মজা করেছে, এই যে ক্যাকটাস আমি ওর চেয়ারের ওপর রেখেছিলাম আর সে সেটা তুলে আমার চেয়ারের ওপর রেখে দিয়েছে। কথা বলতে বলতে শাও জেনে না জেনে হানকে এমন কথা বলে দিয়েছে যেটা বলা উচিত ছিল না। লুফেন তখন সব কিছু না জানার ভান করছিল আর বলছিল, আপনি কেন আমার চেয়ারের ওপর এটা রেখেছিলেন? আপনি কি চান আমি আর কখনো চেয়ারের ওপর বসতে না পারি? আপনি এটা আমার সাথে কিভাবে করলেন?
এসব শুনে হান শাওকে বলে, তুমি একটু বেশি পাকা হয়ে গেছো তাই না? আর লুভেনকে বলে, তোমার যত কাজ আছে সব কাজগুলো শাওয়ের কাছে দিয়ে যাও, সব কাজ শাও করবে, আর তুমি তোমার ব্যাগ ওঠাও, চলো আমি তোমার বাড়িতে দিয়ে আসি। এটা শুনে লুভেন খুশি খুশি তার সাথে চলে যায়। এরপরে হান লুভেনকে গাড়িতে করে নিয়ে তার বাড়ি পর্যন্ত নিয়ে চলে এসেছিল। আর তখনই লুভেনের কাছে তার বান্ধবী লিংজির ফোন আসে। সে বলে, আমি গেম খেলে লটারিতে মোবাইল ফোন জিতেছি। এই খুশিতে লুভেন তখন তার বান্ধবীর সাথে খুশি মনে কথা বলতে শুরু করে। আর কথা বলতে বলতে লুভেন এটাও বলে গিয়েছিল যে সে তার বসের সাথে আছে। ফোন কাটার পরে হান লুভেনকে জিজ্ঞাসা করে, এটা আবার কেমন গেম যে এটা খেলেও মোবাইল ফোন জেতা যায়, আমাকে দেখাও। তখন লুভেন তো মজায় মজায় তার বসকে সেই গেমটা দেখাতে শুরু করে আর বলে, এ হচ্ছে সেই গেম, আর এটা এভাবে খেলে, আর এটার মাধ্যমে আপনি এভাবে রিওয়ার্ড পেতে পারেন। বেচারি লুফেন গেম খেলার চক্করে এটাও ভুলে গিয়েছিল যে তার বসের সামনে সে অন্ধ হওয়ার নাটক করছিল। তখন হান লুভেনের হাত থেকে সেই ফোনটা নিয়ে নেয় আর বলে, এই গেমটা তো অনেক ভালো, আর আমি অবশ্যই এটা ট্রাই করব। আর এটা বলো, তুমি তো অন্ধ, অন্ধ মানুষ আবার গেম খেলে কিভাবে? তখন লুফেন হুঁশে ফিরে আসে আর বলে, ইস, আমি তো ভুলে গিয়েছিলাম যে আমি অন্ধ সাজার নাটক করছিলাম। তখন লুভেন তার বসকে বলে, কে বলেছে যে অন্ধ মানুষ গেম খেলতে পারে না? আর আপনি কেন ভুলে যাচ্ছেন যে আমি এখনও 0.4% চোখে দেখতে পাই, আর এটার বেশি আমি এখন আপনাকে কিছু বলতেও চাচ্ছি না। আর সে বলে, আমার এখনই এখান থেকে যেতে হবে। এই বলে গাড়ি থেকে নিচে নেমে দাঁড়ায় এবং সে নিচে দেখতে পায় অনেকখানি জায়গা জুড়ে পানি জমে আছে। তখন সে মনে মনে এটাই ভাবছিল, যদি আমি সাবধানে যাই তবে বস আমাকে সন্দেহ করবে যে আমি অন্ধ না। এসব ভাবার মাঝখানে হান সেখানে চলে আসে আর সে সুরক্ষিতভাবে পানি পার করে দেওয়ার জন্য হান লুফেনকে কোলে তুলে নেয়। হানের এমন দয়ালু স্বভাব দেখে লুফেনের খুব ভালোই লাগছিল, কিন্তু সে মনে মনে খুব কষ্ট পাচ্ছিল এটা ভেবে যে সে হানকে মিথ্যা বলছে। এদিকে লুভেন বাড়িতে এসে এটা ভাবতে থাকে যে বস আমার সাথে এত ভালো আচরণ করছে, এটা ভেবে যে আমি অন্ধ। যদি বস সত্যিটা জেনে যায় যে আমি অন্ধ না, না জানি উনি আমার সাথে কেমন ব্যবহার করবেন। না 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 না, এটা আমি কখনোই হতে দেব না। বস সত্যিটা জানার আগেই আমি তাকে সত্যিটা জানিয়ে দেব, কিন্তু এতে হয়তো উনি আমাকে শাস্তি দেবেন, কিন্তু এটা ভেবে আমার মধ্যে আর অনুশোচনা হবে না যে আমি তাকে মিথ্যা বলছিলাম। পরের দিন সকালে লুভেন অফিসে যাচ্ছিল। তখন সে একটা ছেলেকে দেখতে পায় যে একজন অন্ধ মেয়ের ওপর চেল্লাচেল্লি করছিল আর বলছিল যে তুমি অন্ধ, তাহলে তুমি বাড়িতে কেন বসে থাকো না, রাস্তায় বেরিয়ে সবাইকে বিরক্ত কেন করছো? আর এই কথা শুনে লুফেন অনেক রেগে যায় আর ওই ছেলেটাকে বলে, এই মিস্টার, সমস্যা উনি তোমার করছে না তুমি ওনার সমস্যা হচ্ছ? ফুটপাত কি বাইক চালানোর জায়গা নাকি? আমার মনে হচ্ছে তুমি অন্ধ হয়ে গেছো, সঠিক রাস্তা চোখে দেখতে পাচ্ছ না, তাই এমন করছো। এদিকে রাস্তা দিয়ে তখন শাও যাচ্ছিল আর লুভেনকে এই ছেলেটার সাথে এমন আচরণ করতে দেখে শাও এটা বুঝে যায় যে লুভেন আসলে অন্ধ না।
সে অন্ধ হওয়ার নাটক করে, তাই শাও লুভেনের ভিডিও করে নেয়। এদিকে এই ছেলেটি লুভেনকে বলে, আমি কি করব আর কি করব না সেটা আমার ব্যাপার, তুমি যাও এখান থেকে। তখন লুভেন বলে, এতে তো আমার কোনো লেনাদেনা নেই, তবে আমি তোমার ভিডিও বানিয়ে অবশ্যই আপলোড করতে পারি। এরপর তুমি দেখে নিও লোকজন তোমার সাথে কি করে। এদিকে লুভেন ওই ছেলেটার ভিডিও বানাচ্ছিল আর অন্যদিকে শাও লুভেনের ভিডিও বানাচ্ছিল। আর আস্তে আস্তে এটা বলছিল যে, আরে বেটা, তুমি তোর খবর করছো, আগে নিজেকে সামলাও, আর তুমি ভাবতেও পারছো না আজ অফিসে তোমার সাথে কি হতে চলেছে। এদিকে লুভেন যখন অফিসে পৌঁছায় তার আগে শাও তার প্রমাণ নিয়ে অফিসে পৌঁছে গেছে। আর সে বসকে সব কিছু দেখাচ্ছে আর বলছে, লুভেন এতদিন আমাদের সাথে মিথ্যা বলেছে, ও আসলে অন্ধ না, ও সবার দয়া পাওয়ার জন্য মিথ্যা কথা বলছে, ও অন্ধ হওয়ার নাটক করছে। আপনি এই ভিডিওটা দেখুন, তাহলে আপনার কাছে সবটা ক্লিয়ার হয়ে যাবে। সাথে সাথে শাও হানের সামনে এসে ভিডিও চালিয়ে দেয়, যেখানে লুফেন ওই ছেলেটাকে ধমক দিয়ে কথা বলছিল যে, তুমি শুধু অপেক্ষা করো, আমি তোমার ভিডিও বানিয়ে আপলোড করব। তখন লুফেন সেখানে আসে আর সেও ভিডিওটি দেখে, যার কারণে সে অন্য কোনো কথা না বলে বসের কাছে সোজাসুজি ক্ষমা চাইতে থাকে আর বলে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। হান লুফেনকে বকাবকি করার বদলে উল্টো বলে দেয়, আসলে তুমি অনেক সাহসের সাথে অভিনয় করে ভালো করেছো, তাই আমি তোমাকে 10-এ 10 দেব। তখন শাও বলে, বস এসব আপনি কি বলছেন, ও তো আপনার সাথে মিথ্যে কথা বলেছে। তখন হান বলে, আসলে ও আমাকে মিথ্যা বলেনি, আমি সত্যিটা অনেক আগে থেকেই জানতাম। তখনই ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়। প্রথম দিন লুভেন হানের সাথে মজা করে যখন চলে যাচ্ছিল তখন হান তাকে দৌড়ে পালিয়ে যেতে দেখে ফেলে। আর এটা দেখে হান তখনই বুঝে গিয়েছিল যে সে আসলে অন্ধ না, সে অন্ধ হওয়ার নাটক করছে। এরপরে ফ্ল্যাশব্যাক থেকে বর্তমানে ফিরে আসে আর লুফেন হানকে জিজ্ঞাসা করে, আপনি যদি সব কিছু প্রথম থেকে জানতেন তবে আপনি কেন আমাকে বলেননি? তখন হান বলে, তুমি যেভাবে অভিনয় করছিলে তোমাকে আমার কাছে অনেক কিউট লাগছিল, আমি যাতে তোমার এই কিউটনেসটা দেখতে পাই এই জন্য আমি কিছু বলিনি। এটা শুনে লুফেন অনেক অবাক হয়ে যায় আর লজ্জায় লাল হয়ে যায়। আর এই মিষ্টি সিনের মাধ্যমে এই ড্রামাটি এখানে শেষ হয়ে যায়।